জাতীয় পার্টি কোন চাপে নির্বাচনে অংশ নিয়েছে তা দলটিকে পরিষ্কার করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বাংলাদেশ নিয়ে পাকিস্তান প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত বলেও মনে করেন তিনি। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের ৭১তম জন্মদিনে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করে আওয়ামী লীগ। এতে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারাও অংশ নেন। শহীদ শেখ জামালের জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করে আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। পরে সাংবাদিকদের সঙ্গে বাংলাদেশ নিয়ে পাকিস্তানের মন্তব্য প্রসঙ্গে বিএনপিকে কড়া জবাব দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
পাকিস্তানের সঙ্গে তো প্রীতি তাদের, বন্ধুত্ব তাদের, সেই পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়। একসময় বোঝা ভাবত, এখন লজ্জিত হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। এতে রিজভিদেরই লজ্জা পাওয়া উচিত।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিদেশি শক্তির কোনো প্রভাব ছিল না বলে মন্তব্য করেন তিনি।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে, এখানে কোনো বিদেশি শক্তির চাপ ছিল, আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে।
জিয়া মোশতাকের হাত ধরেই দেশে হত্যা, কু ও ষড়যন্ত্র রাজনীতি শুরু বলে অভিযোগ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
বাংলাদেশে হত্যা, কু।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
Walton এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।